RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট, যেটা দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়েছিল, সেই বিসিএস এ তেতাল্লিশতম বিসিএস এ গণিতের প্রিলিমিনারি টেস্টের গণিতের সমাধানগুলো নিয়ে আপনাদের সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে খুব ছোট্ট ছোট্ট কিছু কোশ্চেন আছে, এই যে অর্ধ বছর হিসেবে ধরা হয় এই টাইপের কোশ্চেন আছে, কখন অর্ধ বছর কখন কি হবে না হবে এই বিষয়গুলো নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করবো, এর জন্য একটু সময় লাগবে। আশা করি আপনারা এখান থেকে একদম বেসিক সহ বিস্তারিত আপনারা শিখতে পারবেন, আপনি যত ম্যাথে উইক হন না কেন। শুরু করি। বিশ পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন দশ হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। কয় বছরের জন্য? দুই বছরের জন্য আমি দশ হাজার টাকা বিনিয়োগ করলাম, বিশ পার্সেন্ট যৌগিক মুনাফা। যদি যৌগিক মুনাফার অর্থ অর্ধ বছর হিসাবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন কত? এই কোশ্চেনগুলোতে, এই কোশ্চেনের মাঝে অনেক কিছু আপনাদের বলার আছে, সেই বিষয়গুলো আপনারা সুন্দর করে ধরবেন। দেখেন, যৌগিক মুনাফা মানে হলো চক্রবৃদ্ধি মুনাফা। কি মুনাফা? চক্রবৃদ্ধি মুনাফা, মুনাফা মুনাফা। যাক, দুই বছরের জন্য আমি বিনিয়োগ করলাম করলাম এই মুনাফা বিশ পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন এত টাকা অর্থ হলো এক বছরে বিশ পার্সেন্ট, এক বছরে কত? বিশ পার্সেন্ট, মানে একশো টাকা যদি আপনি রাখেন এক বছর পরে আপনাকে ইন্টারেস্ট হবে, মুনাফা হবে কত? বিশ টাকা। কিন্তু দুই বছরের জন্য বিনিয়োগ করলাম, ঠিক আছে, যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসাবে ধরা হয় তার মানে আমার এক বছরে বিশ পার্সেন্ট হচ্ছে মুনাফার হার, ঠিক আছে, কিন্তু যৌগিক মুনাফা অর্ধ বছরে ধরা হবে, তার মানে বিষয়টা হলো এখানে ছিল শুরুতে এমন, আমি আগে এটা একটু আলোচনা করে নেই যে একশো টাকা যদি রাখি আমার এক বছরে সে মুনাফা কত হবে? বিশ টাকা। এটা হচ্ছে কথা প্রথম বাক্যটা থেকে। তাহলে এক বছর পর কি হবে? এক বছর পর আমার টাকাটা হবে এই একশো টাকা আমার আসল তো থাকলো, আর এই একশো টাকার ইন্টারেস্ট কত? বিশ টাকা, সমান কত হবে? একশো বিশ টাকা। পরের বছরে, দ্বিতীয় বছরে, তাই না, মানে দ্বিতীয় বছরে, পরের বছরের জন্য আমার আসল হবে কত এখন? একশো বিশ টাকা। এই যে এক বছর পরে বিশ টাকা সুদ হয়ে যে একশো বিশ টাকা হলো আমার যে টোটাল সুদ আসল সহ, সেই সুদ আসলটা এখন দ্বিতীয় বছরের জন্য আমার আসল হয়ে যাবে সেই একশো বিশ টাকা। এর সাথে যোগ হবে এই একশো বিশের বিশ পার্সেন্ট হিসেবে যে ইন্টারেস্টটা আসবে সেটা। এইভাবে হচ্ছে যৌগিক মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফা এখান থেকে হিসাব করা হয়। কিন্তু এইখানকার কোশ্চেনটা দেখেন, বলা হচ্ছে আমার এক বছরেই কিন্তু বিশ পার্সেন্ট, এটা ঠিক আছে। আমি এটা একটু এখন ইরেজ করি, কারণ এখন আমি ওই বিষয় পুরো বিষয়টা এখন আপনাদের দেখাবো।
তো এখানে কি বলতেছে এখন যে এক বছরের জন্যই আমার বিশ পার্সেন্ট বলতেছে, এক বছরের জন্যই বিশ পার্সেন্ট, কিন্তু আমার এই মুনাফাটা ছয় মাস যাওয়ার পর যা হবে আমি ছয় মাস পর পর সেটা কাউন্ট হবে। তাহলে এক বছরে যদি এক বছরে কত? বিশ পার্সেন্ট, এক বছরে বিশ পার্সেন্ট, তাহলে অর্ধ বছর মানে কি? অর্ধেক বছর বা ছয় মাস। তাহলে ছয় মাসে আমার হারটা কত হবে? ছয় মাসে হচ্ছে এই বিশ পার্সেন্ট আছে ভাগ হচ্ছে দুই সমান কত হচ্ছে আমার দশ পার্সেন্ট। তাহলে একশো টাকা যদি আমি দেই, ছয় মাস পরে আমাকে সে দেবে দশ টাকা মুনাফা। একশো টাকায় কত? দশ টাকা। বাট আমার সাথে কন্ডিশন ছিল একশো টাকায় এক বছরে বিশ টাকা, তাহলে ছয় মাসে কত দেবে? দশ টাকা দেবে, ওটার অর্ধেক। এ বলতেছে ছয় মাস যখন হবে তখন আমার এই ইন্টারেস্টটা দিতে হবে। তাহলে ইন্টারেস্টটা দেওয়ার পরে ছয় মাস পরে আমার আসল কত, সুদ আসল কত হবে? তাহলে এখন যদি আমি এইভাবে হিসাব করি যে এই অঙ্কটা ছয় মাস পর, ছয় মাস পর সুদ আসল, সুদ আসল সমান কত হবে? আমার একশো টাকা ধরলাম আমি দিছি, আর ছয় মাস পরে সে বিশ পার্সেন্ট এক বছরে হলে ছয় মাসে হচ্ছে দশ পার্সেন্ট, মানে একশো টাকায় কত? দশ টাকা। ছয় মাস পর সে আমাকে দেবে কত? দশ টাকা, সমান কত হবে? একশো দশ টাকা। এটা কতক্ষণ? ছয় মাস পর। তাহলে পরের ছয় মাসে, পরের ছয় মাসে, পরের ছয় মাসে কি হবে? আমার সুদ আসল হবে একশো দশ, এখন আমার কি হয়ে যাচ্ছে? আসল যোগ এই একশো দশের আবার কি হবে? ছয় পার্সেন্ট মানে সরি দশ পার্সেন্ট হবে। কত? দশ পার্সেন্ট। তার মানে প্রতি ছয় মাস পর আমাকে আসল মুনাফা দেবে, সেই মুনাফাটা আমার আসলের সাথে যোগ হবে। হওয়ার পরে আবার সে পরের ছয় মাসের জন্য ওটা সুদ আসলটা আসল হিসেবে থাকবে, সেটার আবার কি হবে? সুদ হবে, সেটা আবার মুনাফাটা এর সাথে অ্যাড হবে, পরের ছয় মাসের জন্য আবার পুরোটা আসল হয়ে যাবে। এটাকে বলে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এখন আমি কি করব? ছয় মাস করে যদি হয়, দুই বছরে কয়টা ছয় মাস আছে? দুই বছরে ছয় মাস আছে কয়টা? ছয় মাস যদি বলি কয়টা হবে? চারটা ছয় মাস হবে। কয়টা? চারটা। এখন আমি এনের ভ্যালু বসাবো কত? চার, কারণ ছয় মাস পর পর আমার মুনাফা যোগ হবে। তাহলে এক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধন মানে মূলধনের সাথে মুনাফা যোগ করে যেটা হবে সেটাকে বলে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। সো চক্রবৃদ্ধি মূলধন যে কথা, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সুদ আসল একই কথা। তাহলে সি সমান পি কমন নিয়ে ওয়ান প্লাস আর পাওয়ার কত? এন। এখন আমি পির মান দেব কত আমার? দশ হাজার।
দশ হাজার, এখানে এক যোগ আর এর মান এখন যেহেতু আমার ছয় মাস পর পর ইন্টারভেল, তখন আমি বিশ পার্সেন্ট না ধরে কত ধরবো? দশ পার্সেন্ট। যেহেতু এক বছরে বিশ পার্সেন্ট, ছয় মাসে দশ পার্সেন্ট, তাহলে দশের নিচে কত? একশো। আর পাওয়ার এন এর মান কত হবে? যেহেতু আমি ছয় মাসের জন্য দশ পার্সেন্ট ধরে ফেললাম, তাহলে এই দুই বছরে আমার চারটা ছয় মাস আছে, ছয় মাস করলে কয়টা হবে? এন এর মান হবে এখন চার। আমি এই যে যে ছয় মাস পর পর ইন্টারভেল নিচ্ছি, কারণ আমি কিন্তু বিশ পার্সেন্ট এখানে আর ব্যবহার করি না, আমি ছয় মাসের জন্য দশ পার্সেন্ট নিয়েছি, এই জন্য দুই বছরের টোটাল চারটা ছয় মাস, এন এর মান হবে চার। এখন এই অঙ্কটা আমি একটু সমাধান করে দিই, হিসাব শেষ। এখন আমি কি হবে, এটা দশ হাজার দশ হাজার, এখানে শূন্য শূন্য একটা কাটে দেই, লসাগু করলে দশকে দশ যোগ এক, এগারোর নিচে কত? দশ, পাওয়ার কত? চার, ইকুয়াল এই জায়গাটা যেটা হবে আমার এই দশ হাজার আগে থাকুক, দশ হাজার আছে থাকুক, এই ব্র্যাকেটে দশ বাই এগারো বাই দশ, এর উপরে পাওয়ার কত আছে? চার, তাহলে এগারো বাই দশ কয়বার গুণ হবে? চারবার। তাহলে গুণন এগারো বাই দশ গুণন এগারো বাই দশ গুণন এগারো বাই দশ, একটু সরে নেই, গুণন এগারো বাই দশ, একটা দুইটা তিনটা চারটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা শূন্য কাটলাম। এখন এগারো কয়টা আছে? একটা দুইটা তিনটা চারটা, চারটা এগারো কি গুণ আকারে আছে, তার মানে এগারোর উপরে আমি চার দিতে পারি, কারণ এগারোর উপরে চার মানেই এই এগারো চারবার গুণ হবে। যেহেতু আমার এখানে পাওয়ার ফর্মে আছে, তাহলে আমার এগারোর উপরে পাওয়ার কত হবে? চার। এখন এই অঙ্কটা আপনারা এটা দেখলেন, এখান থেকে আমি সহজভাবে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করি, যেখানে এই অঙ্কটা এই প্রথমে যে আমি বিস্তারিত করে দিলাম, এটা বোঝার পর আমি অঙ্ক একটা ওয়ার্ড একটা ফোঁটাও লিখবো না, আমি অঙ্ক দেখে বলে দিতে পারবো যে এটা আনসার এটা, একদমই না, একটা ফোঁটাও দেবো না, কোনো রাফ হবে না। সেটা কিভাবে হবে সেই টেকনিকগুলো একটু দেখিয়ে দিই। এখানে দেখেন বিশ পার্সেন্ট মুনাফা, তাহলে অর্ধ বছরের জন্য কত হবে? দশ পার্সেন্ট হবে। অর্ধ বছরের জন্য দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট যদি হয়, আপনি মনে মনে, যেহেতু আমি চক্রবৃদ্ধির এই সূত্রটা জানি, আপনি আপনি বলতে পারবেন যে আবার লিখতেছেন কেন, এটা যেহেতু জানি আমি এটা মাথায় রাখবো, ছয় মাসে দুই বছরের জন্য চার হবে, এটা থাকুক। তারপরে যেটা হবে, এখানে দেখেন প্রত্যেকটার পাওয়ার কত, চার দেওয়া আছে। এই যে দশ পার্সেন্ট মানেই এইটা, তাহলে দশকে দশ আর যোগ কত, এগারো না, এগারো নিচে কত আসতেছে, দশ আসতেছে না। এই এগারোটাকে কিন্তু কোনো কাটাকাটি করার কোনো সুযোগ থাকবে না।
সো আপনি এটা মনে করবেন যে আমার ব্র্যাকেটের মধ্যে ওয়ান প্লাস আর, আর মানে দশ পার্সেন্ট মানে একের নিচে দশ, তাহলে এক যোগ একের নিচে দশ যখন করব আমি, এক যোগ একের নিচে যখন দশ করব, তার মানে এটা কি হবে, লসাগু করলে এগারো বাই দশ হবে, আর পাওয়ার তো চার আছে সবার উপরে, তার মানে এখানে আমার এগারো যে অপশনটা আছে সেটা হবে আনসার। তখন কিন্তু আপনি লেখা অঙ্ক টঙ্ক কোনো কিচ্ছু করার দরকার নেই, চোখ বন্ধ করে আপনি এই যে দশ পার্সেন্ট ছয় মাসের জন্য দশ পার্সেন্ট মানে একের নিচে দশ, এক যোগ একের নিচে দশ মানে কি এগারোর নিচে দশ, আপনি শুধু এই এগারোটা ফলো করবেন, করে এটা আপনি আনসার দিয়ে দিবেন, দেখবেন যে একদম ম্যাচ করে যাবে, এটা ওইভাবেই ডিজাইন করা আছে। তখন কিন্তু আপনি কোনো রাফ করার কোনো সুযোগ নেই, চোখ বন্ধ করে এত বড় একটা ম্যাথ আপনি দেখলেন, জাস্ট দেখে একবার মাথায় একটু চিন্তা করবেন, দুই চার পাঁচ মিনিটের মধ্যে, দুই দুই এক মিনিটের মধ্যে, পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা আপনার মাথায় ঢুকে যাবে যে হ্যাঁ এক যোগ দশ পার্সেন্ট মানে একের নিচে দশ মানে এগারো বাই দশ মানে এগারোর উপরে পাওয়ার চার হবে, চার শেষ। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমি কিন্তু ফেসবুকে সকাল সন্ধ্যায় রেগুলার আপনাদের বিগত সালের কোশ্চেনগুলোর দুটো করে ভিডিও নিয়মিত দিয়ে থাকি, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করে একটু সময় নিয়ে দেখবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।